সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত সেশনে আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। তো চলো দেরি না করে আমরা আমাদের পাঠে চলে যাই। আজ তোমাদের জন্য রয়েছে তোমাদের শিখন অভিজ্ঞতা সরল সমীকরণের অনুশীলন অংশ থেকে আজকে সেশন 7 পরিচালনা হবে। আমরা আজকে অনুশীলনের কিছু কাজ করব, এই কাজ দিয়েই হবে আমাদের আজকের সেশন। তাহলে চলো আমরা আমাদের কাজ শুরু করি। তাহলে শুরুতেই দেখো 1 নম্বর যে অনুশীলনীর যে 1 নম্বর রয়েছে সেখানে আছে ছক তৈরি করে নিচের কোনগুলো সমীকরণ কোনগুলো সমীকরণ নয় যুক্তি সহকারে উপস্থাপন। আমরা কিন্তু সকল কাজ কিন্তু এগুলো করে এসেছি। এখন শুধু আমরা আজ একটু নিজেদেরকে আরেকবার একটু যাচাই করে নিই। দেখো এখানে তোমাদের জন্য রয়েছে সমীকরণ, সমীকরণ কিনা যৌক্তিক। তাহলে 1 নম্বর কি সমীকরণ, কারণ কি আছে চলক আছে সমান আছে, সুতরাং এটি কি সমীকরণ। যৌক্তিক কারণ এখানে চলক হচ্ছে কি এক্স, তাই না? চলক হলো এক্স, যৌক্তিক কারণ চলক এক্স, এই জন্য এবং সমান চিহ্ন আছে এবং বাম পক্ষ ডান পক্ষ আছে, চলক এক্স এবং উভয় রাশির মাঝে কি আছে সমান এই প্রতীকটি রয়েছে, এই জন্য আমরা বলছি যে এটি হলো আমাদের সরল সমীকরণ। এবং চলকের ঘাত কত? চলকের ঘাত হচ্ছে চলকের এবং ঘাত কত? ঘাত হচ্ছে এখানে 1। সুতরাং আমরা বলতে পারছি যে এটি হচ্ছে আমাদের সরল সমীকরণ। আসো এবার যে আমাদের বি নম্বরে আছে y - 6 < 3, যেহেতু লেস দেন গ্রেটার দেন দিয়ে যদি থাকে তাহলে এটি কিন্তু কম বেশি থাকে, এটি কিন্তু সমান থাকে না, তাই না? তাহলে এটি বীজগাণিতিক দুটি রাশির মধ্যে সম্পর্ক বটে, বাট এটি কিন্তু সমীকরণ নয়, এটি তো তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এটি সমীকরণ নয়। তাহলে এর যৌক্তিক ব্যাখ্যা কি দেবে? যেহেতু এখানে কি চলক আছে কিন্তু এখানে কি আছে আমাদের সমান চিহ্ন তো নাই, এখানে লেস দেন গ্রেটার দেন দিয়ে লেখা আছে, এজন্য এটি সরল সমীকরণ নয়। এখানে চলকের ঘাত 1 থাকতে পারে কিন্তু এখানে আমাদের চিহ্ন দেওয়া আছে লেস দেন, সুতরাং এই জন্য এটি এখানে কি সমীকরণ নয়। এবার দেখো যে নাম্বার সি, একটু লক্ষ্য করো এখানে সমান চিহ্ন দেওয়া আছে, আবার দুই দিকেই কিন্তু বাম পক্ষ ডান পক্ষ আছে, বাট এখানে কি নাই, এখানে একটি জিনিস কিন্তু অনুপস্থিত। হ্যাঁ ঠিক ধরেছ, এখানে কিন্তু আমাদের কোনো চলক নাই, সুতরাং এটি সমীকরণ হতে পারে না। আর সমীকরণ হতে পারে না মানে কি চলক নাই, এখানে কেন নাই? চলক নেই।
তাই না? এখানে চলক নেই। এবার দেখো z -4 equal 0, তাহলে এখানে কিন্তু চলক আছে, এটি কিন্তু সমীকরণ। কারণ এটি সরল সমীকরণ কেন? কারণ জেড এর ঘাত কত? জেড এর ঘাত হচ্ছে 1। যেহেতু চলকের ঘাত 1, সুতরাং এটি একটি কি? এটি একটি সরল সমীকরণ। এবার দেখো ইতে লক্ষ্য করো, ইতে কিন্তু দেখো কোনো চলকই নাই। যেহেতু চলক নাই সুতরাং একটি সমীকরণ তো হওয়ার সুযোগই নাই, চলক বিহীন মানে কি নাই? চলক নেই, এখানে চলক নেই। তাহলে আমরা যৌক্তিক যে কারণগুলি আছে সেগুলি কিন্তু আমরা ব্যাখ্যা করলাম। সমান আছে, সবই ছিল, বাট চলক নেই, এই জন্য তাহলে আমাদের যে প্রশ্ন এক ছিল, একের যে ছক সেটি কিন্তু আমরা এখানে পূরণ করতে পেরেছি। তাহলে একের সমাধান কিন্তু আমাদের শেষ হলো। এখনো শেষ হয়নি, দেখি আরও রয়েছে, ছকটি অনেক বড়ই, অনেকগুলি অঙ্ক। এরপরে দেখো এই অংশে তাহলে কি আছে, এই অংশে লক্ষ্য করা যে আমাদের এটি সমীকরণ কিনা, তাহলে এটি কিন্তু সমীকরণ। কেন সমীকরণ? কারণ দেখো যে এটি চলক আছে এবং এক চলক বিশিষ্ট এবং এর ঘাত কত? 1, চলকের ঘাত হলো 1। সুতরাং যৌক্তিক ব্যাখ্যা, ঘাত চলক এক্স এর ঘাত কত? এক্স এর ঘাত 1 বা চলকের ঘাত 1। এখানে ওয়াই, কিন্তু এখানে কি চিহ্ন? এটা সমান চিহ্ন নাই, সুতরাং এটি সমীকরণ হতেই পারে না। আর যৌক্তিক কারণ কি? এখানে সমান চিহ্ন তো নেই, তাহলে এটি সরল সমীকরণ হয় কি করে? এখানে ওয়াইয়ের ঘাত ঠিক আছে, কিন্তু এখানে চিহ্ন আছে কি লেস দেন, এখানে চিহ্ন আছে গ্রেটার দেন। এবার দেখো যে এখানে এটি একটি সমীকরণ। কেন এটিকে সমীকরণ বলছি? আমার চলক আছে এক্স এবং চলকের ঘাত আছে 1, সুতরাং এটি আমার কি চলকের এক্স এর ঘাত, এক্স এর ঘাত কত? এক্স এর ঘাত হচ্ছে 1। এরপর দেখো এখানের এই রাশিতে কিন্তু কোনো চলক নেই, সুতরাং এটি সমীকরণ হতে পারে না, চলক নেই।
চলক নেই। এটিও ঠিক একই কথা, সেম, এটাতে কোনো চলক নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ছকের যে বাকি অংশ আছে সেটি দেখি। দেখো, এটি একটি সমীকরণ। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, তাহলে কে নম্বর সমীকরণ, কারণ এখানে ওয়াই চলক আছে, সমান চিহ্ন আছে, এর ঘাত হলো 1, তার মানে ওয়াই এর ঘাত হচ্ছে কত? ওয়াই এর ঘাত 1। এখানে দেখো এটিও কিন্তু সমীকরণ, এখানে চলক আছে, ঘাত হলো 1, তাহলে এক্স এর ঘাত 1। তাহলে আমরা এতক্ষণ দেখলাম যে আমাদের যে 1 নম্বর যে সমস্যাটি ছিল অনুশীলনী, সেটিতে আমরা বুঝতে পারলাম যে আমাদের যে সমীকরণ চেনা এবং সরল সমীকরণ কিনা যুক্তি দিয়ে সেটি উপস্থাপন করা, সেটি কিন্তু আমরা করতে পারলাম এবং আশা করি তোমরাও বুঝতে পেরেছো এবং তোমরা নিজেরাও করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এক শেষে আমরা যে 2 নম্বর সমস্যাটি আছে সেটি হচ্ছে নিচের ছকের সমস্যাগুলো সমীকরণ আকারে প্রকাশ করো। দেখো এখানে সমীকরণের এখানে সমস্যাগুলি দেওয়া আছে, এগুলি আমরা এবার কি করব, এগুলো আমরা সমীকরণ আকারে প্রকাশ করব এবং সমীকরণের মূল বের করব। তার একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে যদি আমরা কি যোগ করি, আমরা যদি 7 যোগ করি তাহলে যোগফল হবে কত? যোগফল হবে 23। তাহলে একটি সংখ্যা এক্স, তাহলে আমরা সমীকরণ লিখব, একটি সংখ্যা কত দেওয়া আছে, এক্স দেওয়া আছে, তার দ্বিগুণের সাথে আমরা কি করব, এক্স এর দ্বিগুণ মানে 2x, এর সাথে কি যোগ করব, এর সাথে আমরা যোগ করব 7, আমরা পেয়ে যাব কত, আমরা পেয়ে যাব 23। তাহলে আমরা কিন্তু সমীকরণ লিখতে পারলাম। তাহলে সমীকরণ লিখলে এবার সমীকরণের মূল বা বীজ আমরা কোথায় থেকে পাবো? আমরা সমীকরণের মূল বা বীজটা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারি। তাহলে আমরা যদি বের করে দিই তাহলে কত হয়? দেখো আমাদের উভয় দিকে আমরা কি করব, 7 আগে যদি মাইনাস করি, আচ্ছা আমি করি পরে এটুকু মুছে দেব, দেখো এখানেই করি, তাহলে বা 2x plus 7 minus 7 23 minus কত, আমরা উভয় দিক থেকে 7 মাইনাস করে দিলাম। তাহলে এই দিকে থাকলো আমার কত, দেখো এই পাশে থাকলো 2x, এই দিকে থাকলো কত, আমরা 23 থেকে যদি 7 বাদ দিই তাহলে আমার থাকে 16। এবার দেখো আমরা যদি উভয় দিকে 2 দ্বারা ভাগ করে দিই, আমরা 2 দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এখানে থাকলো কত x, এই পারে থাকলো আমার 8, তার মানে আমার মূল বা বীজ হলো 8। তাহলে আমরা এবার আমাদের এইটুকু আমরা একটু মুছে দিই। তাহলে আমরা আমাদের সমীকরণ পেলাম। আমরা আমাদের সমীকরণটি কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম 2x plus 7 equal 23, এবং আমরা আমাদের বীজ পাইলাম আমরা কত, মূল পেয়েছি 8। অথবা এভাবেও যে এখানে কত গুণ করলে পাওয়া যায় সেভাবেও কিন্তু আমরা বের করতে পারি, কিন্তু আমরা সমীকরণটি সমাধান করে বের করলাম। এবার দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36, ছোট সংখ্যাটি y। তাহলে দুটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কি পাশাপাশি সংখ্যা, একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা হলো 1 বেশি। তাহলে আমার যদি ছোট সংখ্যা y হয় তাহলে পরের অঙ্কটা বড় অঙ্কটা কত, y plus 1। তাহলে আমরা লিখতে পারি y plus y plus 1 equal আমাদের কত, আমাদের হবে 36। That means আমরা লিখতে পারি বা আমরা এটাকে লিখতে পারি 2y plus 1 equal 30। এখানে কত আছে, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36, ছোট্ট সংখ্যাটি তো হলো, আচ্ছা ছোট সংখ্যাটি y, তাহলে তারপরের সংখ্যাটি বড় সংখ্যাটি হলো y plus 1, তাহলে y y plus 1 2y plus 1 equal to 36। তাহলে এখানে আমরা পাবো কত, আমরা পাচ্ছি দেখো, তাহলে 2y plus 1 minus 1 36 minus 1, আমাদের 1 1 চলে গেল, থাকলো 2y, 2y equal to হচ্ছে 35। আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2yকে 2 দিয়ে ভাগ, 35কেও 2 দিয়ে ভাগ, তাহলে 35কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2 2 কেটে গেল, অতএব y সমান আমাদের দাঁড়ালো 35/2। তার মানে আমাদের মূল বা বীজ দাঁড়ালো 35/2। তাহলে আমাদের মূল বা বীজ দাঁড়ালো আমরা বলতে পারি 30, আমরা বলতে পারি আমাদের 35/2।
দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে ছোট সংখ্যাটি ওয়াই, বড় সংখ্যাটি হলো ওয়াই প্লাস 1। এবার এসো আমরা একটি সংখ্যার এক্স এর 4 গুণ থেকে 5 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফলের সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি। তাহলে একটি সংখ্যা এক্স এর 4 গুণ থেকে অর্থাৎ 4x থেকে 4 গুণ থেকে 5 আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি। বিয়োগফল সংখ্যাটির বিয়োগফল মানে প্রাপ্ত বিয়োগফলটা কি হবে, সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি। তাহলে সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি মানে কত? সংখ্যাটির দ্বিগুণ মানে 2x, তাহলে অপেক্ষা বেশি আমরা বাদ দিলাম, কত থাকবে হলো 19। এখন এটি যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাবো, আমরা মূল বা বীজ কিভাবে বের করতে পারি? আমরা এখানে মূল বা বীজ আমরা একটু বের করে দেখাই। এই দেখো 4x minus 5 minus 2x equal কত? 19। একটি সংখ্যার 4 গুণ থেকে 5 বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি, ঠিক আছে। তাহলে এবার আমরা যদি x থেকে x minus করি তাহলে এখানে আসে 2x, এখানে মাইনাস 5 ইকুয়াল টু, এবার উভয় দিকে 5 যোগ করে দিই তাহলে 2x minus 5 plus 5 plus 5 যোগ করলাম, তাহলে এখানে থাকলো আমার কত 5 5 আউট, এখানে হলো 2x equal 9 আর 5 14, অর্থাৎ 24। আমরা 2 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে x, এদিকে 2 দিয়ে ভাগ করলে 12, অর্থাৎ x equal to আমরা পাচ্ছি কত? x equal to পাচ্ছি আমরা 12। আমরা তাহলে আমাদের সমীকরণ আমরা বুঝে গেলাম যে আমাদের সমীকরণটা হচ্ছে তাহলে x equal 12, এখানে আমরা পাচ্ছি x equal 12। আমরা কিন্তু এটিরও বীজ বের করতে পারলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা 4 এবং 5-এর যে সমস্যাটি আছে তোমরা 4 এবং 5 নিজেরা করো। তাহলে আমরা এর 3 এবং 4 তোমরা একটু বাসায় করবে।
তাহলে আমরা এতক্ষণ যে সমস্যাগুলো দেখলাম, আমরা এক নজরে যদি উত্তরগুলো একটু দেখে নিই, তাহলে আমাদের সমস্যা তাহলে তোমরা 4 এবং 5 কিন্তু তোমরা বাসায় থেকে করে নিয়ে আসবে। তাহলে এই ছিল আমাদের আজকের এই সেশনের একবারে শেষ প্রান্তে দাঁড়িয়েছি। তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের সেশন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।